আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার প্যাকটা কিন্তু রেডি। দেখতে পাচ্ছেন আমরা ভোল্টটা এখানে মেপে দেখাচ্ছি আপনাদেরকে, তেরপান্ন পয়েন্ট ওয়ান ভোল্ট শো করছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে তেরপান্ন পয়েন্ট ওয়ান ভোল্ট শো করছে আমাদের এই ব্যাটারিটাতে। তো আমরা এটা আটচল্লিশ ভোল্টের একটা প্যাক বিশ এম্পিয়ারের। তো আপনারা জানেন যে থ্রি পয়েন্ট টু ভোল্ট এই সেলগুলো হয়, তো এগুলো আছে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট করে। তো সেক্ষেত্রে সব কিছু হিসাব করলেই কিন্তু আপনার বাহান্ন তেরপান্ন চুয়ান্ন ভোল্ট পর্যন্ত ফুল চার্জে হতে পারে। তো যাই হোক, আমরা স্পট ওয়েল্ডিং করে নিয়েছি। এখানে ষোলো পিস সেল দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এইদিকে চার পিস করে, এদিকেও চার পিস করে, আবার চারশো ষোলো পিস আর কি। অর্থাৎ আমরা গাম টেপ মেরে সুন্দর করে নিয়েছি। আমাদের চার বারো আটচল্লিশ ভোল্টের একটা প্যাক হয়ে গেছে। তো এই প্যাকটা আমরা ইলেকট্রিক বাইকের জন্য দেব। আটচল্লিশ ভোল্টের যে বাইকগুলো আপনারা ইলেকট্রিক বাইক দেখতে পারেন, সেই বাইকগুলোতে দেবো। আমরা এদিক দিয়েও স্পট ওয়েল্ডিং করে নিয়েছি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে বড় স্পট ওয়েল্ডিং রয়েছে। তো এটার সাথে কোন বিএমএসটা দেবো এবং দাম কত সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এখন আমরা এই ভিডিওতে আপনাদেরকে ব্যাটারি দেখালাম, ব্যাটারি ভোল্টেজ দেখালাম। এখন এটার সাথে আমরা কোন বিএমএসটা দেবো সেটা দেখাবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা প্যাকেট করা আছে, এখানে দুই পিস বিএমএস রয়েছে। আমরা এক পিস বিএমএস এখানে লাগাবো। তো আমরা বিএমএসগুলো বের করে নেব কার্টুন থেকে, এই প্লাস্টিকের কভারটা থেকে। এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যদি। তো দেখতে পাচ্ছেন আমার হাতে আপনারা আরসি গিয়ার বিডি কোম্পানির বিএমএস, এই দুইটাই একই। এটা হচ্ছে আপনার ষোলো এস চল্লিশ এম্পিয়ার ডিসচার্জ এবং বিশ এম্পিয়ার চার্জ। দেখতে পাচ্ছেন বিশ এম্পিয়ার চার্জ এবং চল্লিশ এম্পিয়ার ডিসচার্জ। এই বিএমএসগুলো আমরা এই প্যাকটাতে ইউজ করব। যেহেতু আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার, সেক্ষেত্রে আমাদের বিএমএস হচ্ছে বিশ এম্পিয়ার চার্জ এবং চল্লিশ এম্পিয়ারের ডিসচার্জ করবে ইলেকট্রিক বাইকের জন্য। অনেক হেভি সুন্দর কিন্তু এই বিএমএসগুলো অনেক ভালো কাজ করে। তাই এই বিএমএসগুলো আমরা এখানে দেব। তো দর্শক মণ্ডলী, তো এই বিএমএস এবং এই ব্যাটারি সর্বমোট আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে কমপ্লিট অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি প্যাক। এটা দিয়ে আপনারা ইলেকট্রিক স্কুটি যেগুলো, এগুলোতে মাইলেজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো। এক চার্জে চলবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো আপনার আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার। প্যাকটি কারো প্রয়োজন হলে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।